হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ছুটির রিসোর্টে।
মানে ঈদ উপলক্ষে কুরবানি ঈদ উদযাপন করার জন্য চলে এসেছি ছুটির রিসোর্টে। ফ্যামিলি মেম্বার্স টোটাল 5 জন সহ একটা ডুপ্লেক্স প্রিমিয়াম বাঁশের কেল্লাতে ভাড়া নিয়েছি। তো আপনাদের আসুন দেখিয়ে নিয়ে আসি এই ছোট ডুপ্লেক্সটা কেমন দেখা যায়। যেহেতু আমরা হলো যে একটু গ্রামের ফ্লেভার বা স্বাদ নিতে আসছি, সেক্ষেত্রে বলা চলে যে it's the perfect place for any kind of celebration উদযাপন করার জন্য এটা আসলে খুব ভালো জায়গা। আসো আমরা রুমটা দেখে আসি। চলুন ভিউয়ার্স, আপনাদের দেখিয়ে নিয়ে আসি, আমরা চেক আউট করে আসি আমাদের এই কাঠের রুমটা। এবং যদিও এটাকে আমাদের duplex villa, premium duplex villa হিসেবে পরিচয় করায় দেয়া হচ্ছে, but hopefully you will not disappointed. ঠিক আছে, আপনার ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, because এটা আমাদের ডুপ্লেক্স রুম, কাঠের, গ্রামের গ্রামের সেই ফিলিংস আসবে।
আমাদের এই প্রিমিয়াম ডুপ্লেক্স ভিলার হচ্ছে রুম নাম্বার হচ্ছে 128। এটা হচ্ছে 4 পিপল অ্যাকোমোডেশন একটা রুম। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কাপল বেড আছে, তারপর ছোট একটা ওয়াশরুম আছে, বেড আছে।
ওখানে একটা ছোট ওয়াশরুম আছে, এখানে একটু লাইটিং আছে।
এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা রয়েছে এই কাঠের বাসাগুলোতে, ভিলাগুলোতে যেটা থাকে সেটা হচ্ছে একটা স্টেয়ার্স, একটা সিঁড়ি দেখা যাচ্ছে। সিঁড়ি দিয়ে উঠে হচ্ছে আরেকটা রুম, এবং সেই সাথে নিচে একটা বারান্দা দেখা যাচ্ছে। এক বারান্দাটা কত সুন্দর, কত মনোমুগ্ধকর আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে পুরো লেকটা আপনি দেখতে পারবেন। এবং আরও চমৎকার বিষয় হচ্ছে যে অনেক দূরে একটা ফিশিং করছে এক লোক, বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। সো এরকম মনোমুগ্ধকর আপনার দৃশ্য এখান থেকে দেখতে পারবেন। আমরা দুপুরবেলায় ভিডিওটা করছি, বিকালবেলা না জানি কতটা সুন্দর এবং রাতের বেলা না জানি কতটা সুন্দর লাগে।
তবে ওয়েদারটা অনেকটা গ্লুমি এবং হলো যে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তাই হলো যে আসলেই খুব ভালো লাগছে। এখন বিকাল না দুপুর সেটা কিন্তু বোঝার কোনো উপায় নাই।
প্রিন্স, হাই দাও।
Hi guys. উপরে দেখো আমার আম্মু দাঁড়ায় আছে।
ওকে, আমরা একটা ল্যাম্প লাইট দাঁড়িয়ে আছি, আম্মু দাঁড়িয়ে আছে।
আসো উপর রুম ভিজিট করে আসি।
সাইন করে।
আমাদের ডুপ্লেক্স ভিলা, এটা আমাদের দোতলা। এখানে যদি স্টেয়ার্সটা অনেক চিকন, এর জন্য হলো যে সিঁড়িগুলো চিকন হওয়াতে একটু উঠতে সমস্যা হতে পারে, বাট এখানে আমাদের দুই আম্মু তারা আছেন। এবং এই যে আমাদের রুম, এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। ওয়াশরুমটা it's okay, not up to the mark, but okay. অনেক চিকন, একটু ওয়াশরুমটা দেখায় আসো।
হ্যাঁ, এখানে
আসাম আমার ভিডিও করে এখানে।
রুমের সাথেই ওখানে নিচে আমাদের ডান দিকে বারান্দা ছিল, এখানে আমাদের বাঁ দিকে বারান্দা। এবং বারান্দায় বসে বসে এতক্ষণ আমার হাজবেন্ড চা খেয়ে ফেলেছে।
হ্যালো এভরিওয়ান, এখান থেকে হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে ভিউ দেখা যায়। ওইখানে দেখা যাচ্ছে যে ঘাস দিয়ে একটা ছুটি লেখা রয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। রাতের বেলা হচ্ছে আমরা সেই অন্ধকার সময় যখন হারিকেন বাতি দিয়ে হচ্ছে লাইটিং করা হতো, সেই ফ্লেভারটা আমরা নিব আজকে। আমরা এখন হচ্ছে একটা নৌকা চড়েছি, নৌকাতে হচ্ছে ভাইয়া ড্রাইভ করছে। খুবই চমৎকার একটা লেক, লেকের মাঝখান দিয়ে হচ্ছে আমরা বোটিং করছি, খুবই সুন্দর।
হাই দাও,
এবং আমরা যেই ভিলাগুলোতে ছিলাম সেই ভিলাগুলো হচ্ছে সামনে পড়বে। আজকে আকাশটা মেঘলা ভীষণ। ওদের সবচেয়ে মজার যে ব্যাপারগুলো হচ্ছে এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, দোলনায় দোল খাওয়া, পাশাপাশি হচ্ছে লেকের পাশে বসার অনেকগুলো জায়গা দেখা যাচ্ছে।
ভালোই লাগছে না?
সুন্দর। এখন বিকেল না সকাল বোঝা যাচ্ছে না, তাই না?
এটা ভালো, সারাদিন গ্লুমি ওয়েদার।
আজকে ওয়েদারটা একদমই গ্লুমি। বলো কেমন লাগছে?
অসম।
অসম।
প্রিন্স কেমন লাগতেছে বলো? ভালো।
আমাদের সাথে একজন দক্ষ মাঝি আছে, খুব সুন্দরভাবে নৌকা চালাচ্ছে। ভিউয়ার্স, আমরা এই কটেজটাতে আজকে উঠেছি। এটা হচ্ছে প্রিমিয়াম ভিলা কটেজ, পাশাপাশি অনেকগুলো কটেজ রয়েছে। এখান থেকে আমাদের সবগুলোর সাথে একটা করে বারান্দা আছে। এই যে আম্মু হাই দিচ্ছে।
চলে আসলাম তো। তাও মাঝি গান টান ধরো একটা।
না, গানের শিল্পী নাই,
নাই কোনো গান। প্রিন্স তুমি গান গাইতে পারো?
আমরা গান গাওয়ার পরে তালি দিতে পারি আর কি শুধু। ভিউয়ার্স, আমরা হচ্ছে দিনের বেলা বোটিং করছি, খুবই চমৎকার পরিবেশ, সবাই মিলে। আমাদের সাথে দুই ভাই আর আপু আছেন। ভাইয়া খুবই চমৎকারভাবে হচ্ছে বোট রাইড করছেন।
আমাদের একটা ছবি তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বোর্ড থেকে ফুল ভিউটা দেখা যাচ্ছে ছুটি রিসোর্টের।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর।
যাবতে পান্তর ভালোবাসার নিয়ে দেশান্তর।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর।
হ্যাঁ, ভালো লাগছে তো, ভালো তো, ভালো হচ্ছে তো।
না, আপনাদের ভিডিওর জন্য একটু সুর দিলাম আর কি,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, খুবই সুন্দর গান গেয়েছেন,
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম একটু
keep trying. No no no, background music,
thank you.
দুজনের জন্য।
এটা মিউজিকে কনভার্ট করে ফেলেন, সমস্যা নাই, গান আমরা সুর দিচ্ছি।
তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে,
ভালোবাসি যাব কেমনে কেমনে,
আমার বুকে
বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে তোমাকে রেখেছি যতনা যতনে আমার বুকের।
মন যেখানে হৃদয়তে সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ব্যাডমিন্টন খেলার মাঠ, ওখানে আমরা বোটিং করে আসছি। তারপর চিলড্রেন্স জন্য গার্ডেন ছিল এবং চিলড্রেন্স প্লে জায়গা ছিল। এখন এইটা আমরা চলে এসেছি ফুটবল খেলার মাঠে। পিছনে আরেকটা কটেজ আছে যেখানে হলো যে গতবার আমার হাজব্যান্ড এসে থেকেছিলেন, সো সে ইনসিস্ট করলো যে আমরা ওই কটেজটা যেয়ে দেখে আসি। So we are going there.
Viewers, আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াটা খুবই শান্ত শিষ্ট। আমরা বলছি তাকে যে ঘাস খাওয়ার জন্য বেশি বেশি করে ঘাস খা, বলার সাথে সাথে সে হচ্ছে কুজো হয়ে ঘাস খাওয়া শুরু করছে। সে আর কিছুই শুনছে না, শুধু ঘাস খাওয়ার দিকে হচ্ছে তার নজর, আমাদের দিকে তাকাচ্ছে না।
ভিউয়ার্স, ঘোড়াটা বেশ শান্ত এবং সে আদর যত্ন চাচ্ছে, আবার মাঝে মাঝে পাগলামিও করতেছে। আর ঘোড়ার রশিও ছোটা, ঘোড়া হাইটা
রশিও ছোটা, সে নিজের মন মতো হচ্ছে চলে যাচ্ছে কোথায় জানি। আমরা এখন ঘোড়ার পিছন পিছন যাই, দেখি আর কোনো ঘোড়া আছে কিনা।
এই কি অবস্থা,
ওয়াও, এখানে আরো অনেকগুলো ঘোড়া দেখা যাচ্ছে, চমৎকার। ঘোড়ার সবগুলো হচ্ছে একটা রশি বাঁধানো, সবগুলো ছাড়া ঘোড়া
ঘোড়ার রাস্তা বলে চলে আসছো।
বিভিন্ন। হ্যাঁ, আমরা ঘোড়ার আস্তানায় চলে আসি। ওই যে এখানে হচ্ছে ষাঁড়ও ইয়েও আছে, মহিষও আছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা জায়গায়, সুন্দর একটা কটেজ।
সুন্দর গান, মিউজিক চলছে।
জায়গা আছে, তেমনি হচ্ছে এই ছুটির রিসোর্টের আরেকটা হ্যাপেনিং জায়গা পেলাম। এখানে খুব লাভ সাইন দিয়ে হচ্ছে একটা চেয়ার, একটা দোলনার মতো, তারপরে হচ্ছে বসার খুব জায়গা আছে।
ভিউয়ার্স, একটা লাভ দোলনা পেয়ে আমার হাজব্যান্ড সুইং করা শুরু করে দিয়েছে, সে দোল খাচ্ছে। ভিউয়ার্স, আমরা রেস্টুরেন্টে এসেছিলাম, কিন্তু রেস্টুরেন্টের সাথেই একটা গাছ আছে যেখানে বাবুই পাখির অনেকগুলো বাসা আছে এবং অলরেডি আমার ছোট ভাই আইডেন্টিফাই করেছে যে একটা বাসার ভিতরে হয়তো বা ডিমও আছে এবং বাবুই পাখি এখানে থাকছে। এবং
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কটা বাবুই পাখির বাসা পাওয়া যাচ্ছে এবং বাবুই পাখি আছে এই বাসাতে রীতিমতো। সো খুবই চমৎকার এবং চারদিকে আলো জ্বালানো, লাইটিং করা, খুবই সুন্দর লাগছে এই রেস্টুরেন্টটাকে।
এটার ভিতরে কিছু নাই।
এখানে একটা কোনো ব্যাংক না কি ব্যাংক জানি না, ছোট সাইজের একটা মিনি ব্যাংক, কি সুন্দর ঘাসের মধ্যে ঘাপটি মেরে চুপটি করে বসে আছে। আমার ওয়াইফ হচ্ছে একটু হালকা গুতা মারছে। কি সে হাস ইয়ে করতেছে কেন? হ্যাঁ,
এমন লাফ দিছে এবং এর শরীর একদম গিরগিটির মতো।
গিরগিটির মতো। ব্যাংক কিন্তু মানুষ খায় সেটা জানো? তোমাকে খায়া ফেলবে।
প্লিজ একটা গুঁতা দাও, গুঁতা দাও, দেখ।
ভিউয়ার্স, আজকে সকালবেলা চমৎকার একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে, আকাশ মেঘলা এবং এই মেঘলাতে হচ্ছে আমরা রুমে বসে আছি। আমরা বারান্দা থেকে হচ্ছে পুরো বৃষ্টিটা উপভোগ করছি, খুবই সুন্দর। বৃষ্টি পড়লেও এখানে এত গাছগাছালি, যার কারণে হচ্ছে বৃষ্টিটা ওইভাবে আপনার শরীরে পড়বে না। দেখতে পাচ্ছেন কতটাই সুন্দর। ছুটির রিসোর্টে আসলে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা ন্যাচারাল একটা পরিবেশ পাবেন।
এখানে হচ্ছে একটু পরপর অনেকগুলো বসার জায়গা আছে, আপনারা হচ্ছে চাইলে হচ্ছে চারপাশের পরিবেশটাই হচ্ছে বসে উপভোগ করতে পারবেন। এরকম একটা ঘর টিলার মতো, বৃষ্টি পড়ছে, আপনারা এটা দেখতে পারবেন। প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে অপরূপ সুন্দর লাগছে এই ছুটির রিসোর্টটা। চারপাশে একদমই ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছেন। প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। আজকে আমরা যে ছুটির রিসোর্টের যে রুমটাতে ছিলাম, এই রুমের ভাড়া হচ্ছে 13,000 টাকা, বাট আমরা ডিসকাউন্ট পেয়েছি। ডিসকাউন্ট দিয়ে এসেছে আমাদের প্রায় 10,500 টাকার কাছাকাছি। আপনাদের ড্রাইভার থাকলে ড্রাইভারদেরও রাখার ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে 500 টাকা নিবে। আর আমরা যেটাতে ছিলাম সেটা হচ্ছে একটা premium cottage, premium cottage villa. Villa থেকে হচ্ছে প্রতিটা ভিলা থেকেই আসলে এরকম একটা বারান্দা আছে, বারান্দা থেকেই আপনারা এই বসে লেকের দৃশ্য উপভোগ করতে পারবেন। সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে বারান্দার সাথেই হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। সো গাছ প্রকৃতি মিশে একাকার হয়ে যাবে ভিলাগুলোতে থাকলে।